আমরা মেয়েরা, আমাদের সবসময় একটা অভিযোগ থাকে যে আমরা যাই করি না কেন প্রিয়জনরা আমাদের তেমন গুরুত্ব দেয় না, আমরা কিন্তু গুরুত্বহীনতায় ভুগি। এটা শুধু আমার সাথে, ওর সাথে, এর সাথে, তার সাথে না, এটা সবার সঙ্গেই হয় আর সবাই কিন্তু রিলেট করতে পারে। কারোর সঙ্গে হয়তো বেশি হয় কিন্তু কারোর সঙ্গে কম হয়। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এই যে গুরুত্বহীনতায় আমরা ভুগছি, এটার জন্য দায়ী কি কারা? আমাদের প্রিয়জনরা না আমরা নিজেরাই? তোমরা একবার ভেবে দেখেছো কি? হ্যাঁ, আমি এটাই বলবো, আমরা এই যে গুরুত্বহীনতায় ভুগি, এটা কিন্তু আমরা নিজেরাই দোষী আর আমরা নিজেরাই এর জন্য দায়ী। হ্যাঁ, এখন হয়তো অনেকে রে রে করে উঠবে যে তুমি এটা কি বলছো, তার পক্ষেও আমি বলতে পারি যে দেখো, যখনই আমি ছোটো ছিলাম, আমি ছোটো থেকে আমার মাকে দেখতাম যে বাবার জন্য সবসময় বড় মাছের পিস, মাংসের বাটিটা খুব সুন্দর করে সাজানো, ডালের বাটি আলাদা, সবজির বাটি আলাদা, বেশ সুন্দর করে সাজিয়ে বাবাকে খেতে দিত। এটা তো আমি একটা ছোট্ট একটা তোমাদের সঙ্গে ঘটনা শেয়ার করছি, তাই না? কিন্তু আমার মা যখন খেতে বসতো তখন দেখতাম মায়ের থালাটা একদম কী রকম যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হয়তো কোনো সবগুলো একসাথে নিয়ে খিচুড়ির মতো বানিয়ে খেয়ে নিচ্ছে, কিন্তু বাবার থালাটা যতটা সুন্দর মায়েরটা ততটাই খারাপ। সেম আমিও তাই করি। এই যে যেমন আমি এই বাটিটা সাজাচ্ছি আমার বরের জন্য, ওর বাটিটা যতটা সুন্দর আমার বাটিটা ততটাই খারাপ। এমনকি আমি অনেক জিনিস দিতে ভুলেও গেছি। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা যেগুলো করে থাকি আমাদের প্রিয় মানুষকে ইমপ্রেস করার জন্য বা আমাদের প্রিয় মানুষকে ভালোবেসে আমরা করে থাকি, আমরা কি নিজেকে ততটাই ভালোবাসি বলো তো? আমরা যদি নিজেকে ততটা ভালোবাসতাম তাহলে আমরা নিজেদের খাবার দাবার নিজেদেরকেও এতটা সুন্দর করে সাজাতাম। আমার একটা কথা মনে আছে জানো, পাশের বাড়ির একটা কাকিকে বলেছিলাম, কাকি যদি ভিডিওটা দেখ দেখে তাহলে জান বুঝবে যে কাকির কথাই বলছি, যে কাকি তুমি নাইট ক্রিম ইউজ করো না কেন? কাকি বলে ইচ্ছে করে না। আমি তখন বলতাম আমি কোনোদিন এমন করবোই না। কাকি বলতো আগে বিয়েটা কর, দেখতে পাবি। আর এখন জানো তো সময় আছে, নাইট ক্রিম আছে, কিন্তু মাখার মতন আমার এনার্জিটা নেই। কেন বলো তো? মেয়েরা আমরা তাই করি, ছোটোবেলার থেকেই দেখে দেখে শিখি, নিজেদেরকে গুরুত্ব দিতে শিখি না। তাই একসময় আমরা গুরুত্বহীন হয়ে পড়ি আমাদের প্রিয় মানুষদের চোখে। তাই আগে সবার আগে নিজেকে গুরুত্ব দেওয়া উচিত। যদি তুমি অন্য কারোর কাছে গুরুত্বপূর্ণ থাকতে চাও তো নিজেকে গুরুত্ব দাও। আর হ্যাঁ, অন্যের খাবার যেমন করে সাজাও, অন্যকে যেমন করে সাজাও, ঠিক নিজেকেও ততটাই তেমন করেই সাজাও। তাহলে দেখবে জীবনটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আর অন্য মানুষের কাছে আমরা এক্সপেকটেশন যে করি সেটা করার আগে নিজে নিজেকে কীভাবে নিজের এক্সপেকটেশন নিজের থেকে পুরো করা যায় সেটা অবশ্যই কিন্তু একবার ভেবে দেখতে হবে। কথাটা কি খুব ভুল বললাম? একবার নিজেরা ভাবো। আর যারা আমার সঙ্গে সহমত তারা প্লিজ কমেন্টে একটা ছোট্ট কমেন্ট করে যেও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।